নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ বর্তমান পরিস্থিতি এবং মিথুন রাশির অবস্থা নিয়ে। মিথুন রাশির মানুষরা তারা কিন্তু ভীষণ পরিবর্তনশীল। তারা সবসময় প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি তৈরি রাখেন। তারা অত্যন্ত বুদ্ধিমান, কারণ বুধ তাদেরকে নিয়ন্ত্রণ করে এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু দ্বিমুখী রাশি, দত্তক রাশি। তাদের চিন্তা ভাবনা, কাজকর্ম সবকিছুর মধ্যেই একটা ডুয়ালিটি দেখতে পাওয়া যায়। এটা যেমন তাদের জন্য আশীর্বাদ, এটাই কিন্তু তাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায় বহু সময়। মিথুন রাশি বা লগ্নের বহু মানুষ তারা উন্নতি করতে পারছেন, আর বহু মানুষ তারা কিন্তু চেষ্টা করেও, প্রবল চেষ্টা করেও তারা নিজের জায়গাতে সঠিক রাখতে পারছেন না। তাদেরকে পিছিয়ে আসতে হচ্ছে। বিভিন্ন অবস্থা, বিভিন্ন অবস্থান, বিভিন্ন পরিস্থিতিতে মিথুনকে পিছিয়ে আসতে হচ্ছে। তারা ডিসিশন নিতে পারছেন না। এই সিদ্ধান্তহীনতা, এটা কিন্তু মিথুনকে পিছিয়ে দিচ্ছে। সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে সঠিক কাজ করতে পারছেন না মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু কেন পারছেন না? কি তাদের এই পিছিয়ে পড়ার গ্রহ অবস্থানজনিত কারণ কি হতে পারে? কেন তাদেরকে ফিরে আসতে হচ্ছে? কেন তারা নিজের জায়গাটাকে অটুট রাখতে পারছেন না? এর কারণ আমরা খুঁজে বার করবার চেষ্টা করব জন্মকুণ্ডলিতে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের পিছিয়ে পড়ার সবচেয়ে বড় কারণ হলো দ্বিধা। করব, করলে সমস্যা হবে না তো, যাব, চাকরিটা করব, অন্য দিকগুলো মেনটেন করতে পারবো তো, কোনো দ্বন্দ্ব তৈরি হবে না তো, সমস্যায় পড়বো না তো, কাজের চাপ বেড়ে যাবে না তো, ব্যবসা করব ঠকে যাব না তো, এই যে টাকা পয়সা আছে রিস্ক তো নেব, সেই রিস্ককে গেইনে কনভার্ট করতে পারবো তো, এই দ্বিধা, এটা কিন্তু মিথুনকে ভীষণ ডিস্টার্ব করে। সিদ্ধান্ত নেওয়ার সময় মিথুন সবসময় দুটো তিনটে দিক চিন্তা করেন এবং যদি কোনোভাবে মিথুন রাশি বা লগ্নের ওপরে রাহুর প্রভাব থাকে, তাহলে মিথুন কিন্তু ঘুরে ফিরে সবচেয়ে নেগেটিভ দিকটিকে সিলেক্ট করে বসে থাকেন। ফলে লগ্ন বা রাশি যদি জন্মকুণ্ডলিতে কোনোভাবে রাহু প্রভাবিত থাকে, তাহলে সে যে ভুল করবেই, আর সেই ভুলটা ক্রমাগত তাকে পিছিয়ে দেবে, এই বিষয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। আর এই অতিরিক্ত চিন্তা, ভাবতে ভাবতে সময় নষ্ট করে ফেলা, এটা কিন্তু মিথুনের জন্য ভীষণ কঠিন একটা সিচুয়েশন ক্রিয়েট করে। বহু সময় চাকরি করব, চাকরি করবার জন্য খাটব, এই ভাবনা চিন্তা করতে করতে মিথুন অনেকটা সময় অতিবাহিত করে ফেলেন এবং এমন একটা সময় এমন সিদ্ধান্ত নেন যে সময় সেই সিদ্ধান্তটাকে আর বাস্তবায়িত করা যায় না। বয়স পেরিয়ে গেছে, সময় চলে গেছে, এতদিন ভাবেননি, এখন ভাবতে বাধ্য হচ্ছেন। সঠিক সময় চাকরি করেননি, কিন্তু এখন সিচুয়েশন এমন এসেছে যে আপনাকে চাকরি করতে হচ্ছে, কিন্তু বয়স চলে গিয়েছে, আর চাকরি পাওয়া যাচ্ছে না, ডিপেন্ডেন্ট হয়ে পড়তে হচ্ছে আপনাকে। টাকা পয়সা কিছু রয়েছে, কিন্তু সেই টাকা পয়সা থাকলেও আপনার মনে হচ্ছে that is not sufficient.
এই অবস্থা কিন্তু বহু মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী দুর্বলতা হলো, তারা ডিসিশন যখন নিয়ে থাকেন তখন একটা চাইল্ডিশ বিহেভিয়ার অদ্ভুতভাবে তাদের মধ্যে কাজ করে। তারা অনেক ক্ষেত্রেই ইমোশন নিয়ে ডিসিশন নিয়ে থাকেন। আচ্ছা করে দিচ্ছি, আচ্ছা হয়ে যাবে, আচ্ছা নিয়ে নেব। এই ব্যাপারগুলো অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি থাকা সত্ত্বেও মিথুন রাশি বা লগ্নের মানুষরা বারবার ভুল করে থাকেন। আর এই ভুলগুলো এমন হয়ে দাঁড়ায় যে এই মানুষগুলো ক্রমাগত পিছিয়ে পড়েন। পরবর্তী বিষয়টি হলো মনের অস্থিরতা এবং কনসেন্ট্রেশনের অভাব। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদেরকে স্থির রাখতে পারেন না। সবসময় এটা না ওটা না ওটা না এটা। আঁকা শিখতে ভর্তি হলেন, শিখে কিছুটা শিখবার পরে মনে হলো এবার একটু গিটার শিখি, কয়েকদিন গিটার শিখবার পরে মনে হলো এবার একটু ফ্লুট বাজানো শিখি, কোনো একটা চাকরি করবার পরে মনে হলো না চাকরি আমার জন্য নয়, আমি বিজনেস করতে ঢুকে যাই। এই যে মেন্টালিটি, চেঞ্জ অফ মেন্টালিটি, এটা কিন্তু আমরা বারবার মিথুনের ক্ষেত্রে দেখতে পাই। আর এই অস্থির মনের কারণে মিথুন একদম শেষ পর্যায়ে গিয়ে কালকে সাকসেসফুল হব কিন্তু আজকে বেরিয়ে এলাম, আজকে কুইট করলাম। কোনো একটা শেয়ার মিথুন ধরে রেখেছেন, অনেক দিন ধরে রেখেছেন, বোঝা যাচ্ছে এবার দামটা বাড়বে, বাজেটের ডেট, বাজেটের পরেই শেয়ারের দামটা বাড়বে, কিন্তু হঠাৎ অদ্ভুত কারণে মিথুন আর ধৈর্য রাখলেন না। মিথুন বললেন না না আমি আর রাখতে চাই না, যা হবে হবে, এবার বেচে দাও। মিথুন বিষয়টাকে বেচে দিলেন এবং মিথুন এই শেয়ারটাকে বেচে দেওয়ার ফলে আলটিমেটলি তার কিন্তু লস হলো। এই লস মিথুনকে ফেস করতে হয়, বারবার ফেস করতে হয়, বহুবার ফেস করতে হয়। এই লস থেকে কিন্তু মিথুন নিজেকে রিকভার করতে পারেন না। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের সাফল্য দূরীভূত হতে থাকে, বারবার তারা কিন্তু পিছিয়ে পড়তে থাকেন। এবং এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি তিনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছেন। এর ফলে মিথুন অনেক কিছু চিন্তা করছেন, কিন্তু এই চিন্তাধারাগুলিকে রূপায়িত করবার জন্য যে এফর্ট, এনার্জি লেভেল দরকার, সেটা কিন্তু মিথুন কোনোভাবেই কালেক্ট করে উঠতে পারছেন না। ফলে মিথুন কোনো না কোনোভাবে পিছিয়ে রয়েছেন। তীরে এসে তরি ডোবা বা একদম শেষ মুহূর্তে এসে নিজেকে উইথড্র করা, এই টেন্ডেন্সি, এটা কিন্তু মিথুনের জন্য ক্ষতিকারক এবং ঘাতক সিদ্ধ হচ্ছে। তাই মিথুন চেষ্টা করেও সেই ক্ষেত্রটি নিজের জন্য তৈরি করতে পারছেন না। এই মুহূর্তে দাঁড়িয়েও কিছু মানুষ পারছেন, কিন্তু বেশিরভাগ মানুষ তাদেরকে কিন্তু পিছিয়ে আসতে হচ্ছে। সেটা শিক্ষার ক্ষেত্রে হচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হচ্ছে, সেটা ব্যবসার ক্ষেত্রে হচ্ছে। ডাব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছে মিথুন রাশি বা লগ্নের মানুষ, প্রিলিমিনারি কোয়ালিফাই হয়ে গেল, মেইনস কোয়ালিফাইও হয়ে গেল, কিন্তু ইন্টারভিউতে গিয়ে সে নিজের ধৈর্য হারিয়ে ফেলল। আরেকটু পড়াশুনো করলে হয়তো প্রয়োজনীয় প্রশ্নের উত্তরগুলো দিতে পারতো, কিন্তু সেখানে গিয়ে খেই হারিয়ে ফেলেছে। আর পড়াশুনোটা মন বসছে না, হয় ওভার কনফিডেন্স অথবা হতাশা, কিছু না কিছু তাকে গ্রাস করেছে, সে আর পড়াশুনো করছে না। অদ্ভুত ব্যাপার।
আলটিমেটলি গিয়ে মানুষটা সাকসেসফুল হলো না। বারবার এটা আমরা জ্যোতিষের চেয়ারে বসে দেখতে পাই। এই কাণ্ড করে আসেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা, অদ্ভুতভাবে নিজেকে সরিয়ে নেন ক্ষেত্র থেকে। খেলাধুলা করতে গিয়ে একদম শেষ মুহূর্তে জয়লাভ হবেই, হঠাৎ করে ক্যাজুয়াল হয়ে পড়লেন মিথুন, হঠাৎ করে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। বারবার এটা দেখতে পাওয়া যায় মিথুনের ক্ষেত্রে, এবং এটা মিথুনের ব্যর্থতার অন্যতম কারণ। জীবনের শেষ দিন পর্যন্ত মিথুনকে এই বিষয়টি তাড়া করে বেড়ায়। এত বুদ্ধি, এত চিন্তা, প্ল্যান এ, প্ল্যান বি, সবই কেমন যেন অস্থির হয়ে পড়ে। আর লাস্টলি আমি বলবো, অদ্ভুত কিছু প্রতিশ্রুতি মিথুন দিয়ে ফেলেন। কোনো একটা প্রতিশ্রুতি মিথুন দিলেন, সেই প্রতিশ্রুতি পালন করতে গিয়ে মিথুন রাশি বা লগ্নের মানুষকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হলো। হয়তো প্রেমের সময় কোনো একটা কথা দিয়ে ফেলেছিলেন, সেই কথা মেনটেন করতে গিয়ে মিথুনকে অনেক কিছু ত্যাগ করতে হলো। বসকে কিছু একটা বলেছিলেন, হ্যাঁ আমি করে দেব, কিন্তু আপনি বুঝতে পারেননি যে কোন জালে আপনি ফেসে গেলেন, কতটা জালে আপনি জড়িয়ে পড়লেন। তার জন্য আপনাকে অনেক বেশি ত্যাগ করতে হলো, তার জন্য আপনাকে অনেক বেশি পিছিয়ে আসতে হলো। এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ঘটতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা এই ক্ষেত্রগুলিকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু সিচুয়েশন অনেকটাই আপনার ফলে চলে আসবে। যে অবস্থায় আপনি বিলং করেন সেই অবস্থাকে আপনি অনেকটাই ভালো করতে পারবেন। দরকার নিজের জন্মকুণ্ডলীর একটা প্রপার অ্যানালাইসিস, দরকার একটা প্রপার রুটম্যাপ। আপনার দশা চলছে বুধের দশা বা বৃহস্পতির অন্তর্দশা, বিজনেস প্ল্যান করুন। আপনার দশা চলছে শনির দশা, বৃহস্পতির অন্তর্দশা, চাকরির জন্য পরিকল্পনা করুন। আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্য নিয়ন্তা গ্রহ শনি, আপনি চাকরি করার পরিকল্পনা করুন। আপনার জন্মকুণ্ডলিতে রাহু লগ্নে রয়েছে, শরীরের দিকে প্রতিটা মুহূর্তে যত্ন নিতে হবে। খাদ্য নিয়ন্ত্রণ যদি আপনি চালু করতে না পারেন, তাহলে আপনার বাকি কোনো কিছুই নিয়ন্ত্রণে থাকবে না। তাই প্রত্যেকটি ক্ষেত্রে গ্রহ অবস্থান কি বলছে, সিস্টেম আপনাকে কোন দিকে নিয়ে যেতে চলেছে, সেই বিষয়টিকে অনুধাবন করা এবং সেই অনুযায়ী পরিকল্পনা করা, তার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই নিজের যাত্রাপথকে তৈরি করতে পারবেন। বুদ্ধির দিক থেকে শ্রেষ্ঠ, পরিকল্পনার দিক থেকে শ্রেষ্ঠ, কিন্তু টাইম ম্যানেজমেন্টের দিক থেকে গণ্ডগোল হয়ে যায় মিথুন রাশি বা লগ্নের মানুষদের। ধৈর্যের অভাব, সিদ্ধান্তের দ্বিমুখিতা আপনাকে ডিস্টার্ব করে ফেলে, ডাইভার্ট করে ফেলে। সুতরাং কোনটা আপনার স্ট্রংগেস্ট পয়েন্ট, কোনটা আপনার উইক পয়েন্ট, কি আপনার পারপাস অফ লাইফ, তাকে আইডেন্টিফাই করা, সেই অনুযায়ী আপনার এগিয়ে যাওয়ার চেষ্টা করা, এবং সেটাই কিন্তু আপনাকে এনে দেবে পূর্ণ সাফল্য। প্রতিকার করুন বুধের জন্য, ধ্যান করুন ভগবান শিবের, তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির মৃদু প্রতিকার, সেটাও আপনার জন্য পজিটিভ হতে পারে। তবে প্রত্যেকটি প্রতিকার কিন্তু অবশ্যই করুন নিজের জন্মকুণ্ডলী জাজমেন্টের পরে, এবং সেই ক্ষেত্রে আপনার জীবনের ব্যর্থতাকে সাফল্যে পরিণত করতে সময় কিন্তু বেশি লাগবে না।
তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আপনাদের প্রশ্ন। প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে, জন্মস্থান যশোর জেলার নাভারন, জন্ম ছাব্বিশ তিন উনিশশো তিরাশি, নাম লেখেননি, সকাল দশটায়। জানতে চেয়েছেন আমার কোন রাশি কোন লগ্ন। লগ্ন বৃষ, রাশি সিংহ, নক্ষত্র মঘা, ষষ্ঠে শনি তুঙ্গ হয়ে রয়েছে, একাদশে রবি এবং মঙ্গল মীন রাশিতে, সঙ্গে নিচস্থ বুধ, দ্বিতীয়ভাবে উচ্চস্থ রাহু, রয়েছে অর্থনৈতিক সংকট এবং আয় উন্নতির ক্ষেত্রে তীব্র প্রতিবন্ধকতা। অষ্টমে কেতু, জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষের প্রতি আগ্রহ, এটা দেখতে পাওয়া যাবে। ছয় সাত আট শনি প্লুটো, বৃহস্পতি ইউরেনাস, কেতু নেপচুন, এই কম্বিনেশন কিন্তু জ্যোতিষ শাস্ত্রের প্রতি আকর্ষণ, তীব্র আকর্ষণকে ইন্ডিকেট করে। জ্যোতিষ আপনি শিখুন, অবশ্যই শিখুন, এটা কিন্তু আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে সক্ষম। অনেকেই প্রশ্ন করেন কিন্তু সঠিক নাম, date of birth, time of birth, place of birth এগুলো দেন না। যদি টাইম, প্লেস, ডেট এগুলো না দেন তাহলে কোনোভাবেই জন্মকুণ্ডলী তৈরি করা সম্ভব নয়। আর যদি আপনি নামটা না লেখেন তাহলে আলোচনায় আপনি কি করে বুঝবেন যে এটা আপনার সম্পর্কে বলা হলো? যাই হোক, প্রত্যেকেই যারা কমেন্ট করছেন নিজের নাম, date of birth, time of birth এগুলো দিয়ে সঠিকভাবে কমেন্ট করুন। আজকের আলোচনা তাহলে আমরা আর দীর্ঘায়িত করছি না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।